আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া পাঠার হাটে। আজকে দেখাবো এখানে কেমন প্রজাতির পাঠা বর্তমানে আছে। এখানে এই দেখেন, এটা হলো হরিয়ানা ক্রস, এগুলো হলো দেশি কোয়ালিটির মধ্যে পাঠা। এখানে আমাদের কি কি জাতের পাঠা আমি একটু দেখাবো। এই দেখেন, এখানে কয়েকটা পাঠা আছে। কে ভাই, এগুলো কি জাতের পাঠা ধরে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
65,000
65,000। কেমন দাম উঠছিল?
হয়েছে, আর খুব একটা দাম বলতেছে না।
ও দাম এখনো উঠে নাই না? দর্শক দেখেন, এগুলো হলো উন্নত ক্রস জাতের, ঠিক আছে, এখনো দাম ওঠে নাই। যাই হোক, আপনাদের একটু আইডিয়া দিয়ে দিই। এই দেখেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
দেখ আলহামদুলিল্লাহ। আসছেন? আচ্ছা আচ্ছা। এই দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
এটা কি জাতের?
হরিণা হরিণী।
হরিয়ানা। কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এখন এটা দাম চাচ্ছে 30,000।
কেমন দাম উঠছিল?
ওই একজন 17,000, একজন 19,000, আবার 18,000, এই
17-18 এরকম না? এটাও আপনার নাকি?
হ্যাঁ, এটি আমার
এটা আপনার? এটা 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 আপনার না? আচ্ছা, এটা আরেকজনের।
পাঠালা নাই।
আর এটা আপনার না? এটা এটা ক্রস জাতের। আজকে যে পাঠার কালেকশন গুলা, এই দেখেন এখানে একটা আছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
সব 55,000, 40 বলেছে,
কত চাচ্ছেন?
40 বলে, সব 55
ও আচ্ছা, 40 বলতেছে। তাহলে দাম মোটামুটি তো হয়ে গেছিল নাকি ভাই?
কাছাকাছি আসছে।
কাছাকাছি দিয়ে দেওয়ার দরকার ছিল। এ দেখেন, এ দেখেন, আজকে কিছুটা আইডিয়া দিব দর্শক। এইখানে একটা পাঠা দেখেন, এটা হয়তো বা দাম দর চলছে। এই দেখেন, এখানে কিনা বেচা হচ্ছে। তো যাই হোক, এই জায়গাটা কিছু কিছু ভালো ভালো পাঠা আছে এখানে কিছু। ভাই এগুলো আপনার? আপনার না? না, আচ্ছা আচ্ছা, এর বাপরে, দেখ এইখানে একটা, বাপরে বাপ, এইখানে একটা, ঠিক আছে, এইখানে একটা।
দেখেন এখানে কয়েকটা আছে, এখানে বেচা কিনা চলছে হয়তোবা, এই জন্য। চাচা আসসালামু আলাইকুম, এটা কি জাতের পাঠা চাচা?
এটা কি কি কয় বা?
একটু মুখটা এদিকে দেখাবেন, কি জাতের বলা মুশকিল।
হ্যাঁ বলে যে হরিয়াং কিবে কিবে সব বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি মনে করেন 55,000,
55,000। কেমন দাম উঠছিল?
দাম করছে 40-42।
40-42। তবে অনেক বড় পাঠারা, হাইটটা অনেক ভালো আছে। একটাই আনছেন?
না তিনটে, ওই একটা আর ও যে লালটা।
তিনটা আনছেন? আচ্ছা আচ্ছা, ওই লালটা আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এই কালোটা আপনার না? দেখি ভাইয়া এটা একটু দেখুন। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম এটা যাচ্ছে মনে করেন 35,000, দাম করছে মনে করেন 22,000।
এখনো একটা সেল হয়নি।
না।
আচ্ছা আচ্ছা, এটা একটা পাঠা। এটা কার? এটা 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 বলতে পারবেন না, না? এই দেখেন এখানে একটা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন চাচা? 28,000। আচ্ছা, 28,000 দাম চাচ্ছে না। এখানে একটা দেশি আছে, দেখেন এখানে একটা ছোট কোয়ালিটির পাঠা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? 35। এটা আপনার? আপনার? ও আপনার ভাই। কোথায় বাসা? একটাই নিয়ে এসেছেন? আচ্ছা, তাহলে এটা 35,000 চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম উঠছিল?
35
35 উঠছিল?
হচ্ছে এখন ওর ঠিক নাই, 25-26।
26-27। আচ্ছা আচ্ছা, 26-27 হাজার উঠছিল। আর একটু বেশি হলে মানে দিয়ে দেবেন, তাই তো? দর্শক এখানে কিছু পাঠা আছে, এগুলো হলো ঘরের মধ্যে। দেখেন এখানে কিছু বড় বড় পাঠা আছে। হ্যাঁ, এখানে অবশ্য যারা কিনে নেয় তারা এখানে নিয়ে আসে, নিয়ে আসে আপনারা রাখে রাখে বিভিন্ন জায়গায় নিয়ে চলে যায়, ঠিক আছে? এখানে একটা পাঠা, এগুলা এখানে আরেকটা আছে, লোক নেই অবশ্য। দর্শক আপনাদেরকে হয়তো একটু আইডিয়া দিতে পারতাম, লোকজন নাই এই পর্যন্তই আর কি। এইখানে একটা পাঠা আছে, দেখেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাচ্ছি 42,000,
কেমন দাম উঠছিল?
দাম 27, 30,
27-30 না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
30, 29।
এই দেখেন এইখানে একটা পাঠা আছে, মোটামুটি পাঠাটা সিরাজগঞ্জের থেকে নিয়ে। ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন ভাই? 60,000। কেমন দাম উঠছিল ভাইয়া? 40 45। আর এটাও আপনার? এটা কত দাম চাচ্ছেন? এটার দাম উঠছিল কত? 30 32 35। দেখেন দর্শক কোয়ালিটি। দেখেন এখানে একটা <clears throat> বড় জাতের পাঠা আছে, অনেক বড়। ভাই এটা কি জাতের পাঠা?
তোতাপুরি।
তোতাপুরি। কত হাইট এটা? 40 হাইট হবে না?
40।
আচ্ছা আচ্ছা, কত?
দাম চাচ্ছে 95,
95। কেমন দাম উঠছিল ভাই?
দাম হচ্ছে 50।
50,000 দাম উঠছিল। একটাই আনছেন নাকি?
হ্যাঁ একটা।
আচ্ছা, এখানে একটা পাঠা আছে, খুব সুন্দর পাঠা। ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন? 30,000। কেমন দাম উঠছিল ভাই পাঠাটা? 19,000। 19,000 দাম উঠছিল। এটা কি তোতাপুরি নাকি? দেখেন তোতাপুরি, ঠিক আছে। এই দেখেন, যারা এরকম অল্প বয়সের পাঠা খুঁজেন দেখ।